নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মালুম এর অর্থ জানা বা মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। মাফি মালুম এর অর্থ জানি না বা পারি না। আরফ, আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আবার আরবি হলো আরফ, আরফ এর অর্থ জানি। আবার মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। মাফি মালুম জানা নাই বা পারি না। আরফ মাফি আরফ এর অর্থ জানি না বা পারি না। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা এর অর্থ সেবা, খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক, সেবক এর আরবি হলো খাদেম। খেদমা এর অর্থ সেবক, আবার খাদেম এর অর্থ সেবক, সেবক এর আরবি হলো খাদেম। অরাগা এর অর্থ কাগজ, অরাগা এর অর্থ কাগজ, কাগজ এর আরবি হলো অরাগা, কাগজ এর আরবি হলো অরাগা, অরাগা এর অর্থ কাগজ। হাদা এর অর্থ এইটা, হাদা এর অর্থ এইটা, এইটা এর আরবি হলো হাদা। হাদা এর অর্থ এইটা, এইটা এর অর্থ হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস এর অর্থ ভালো না। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি কয়েস। আবার জেইন এর অর্থ ভালো, জেইন এর অর্থ ভালো। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি, খালি এর আরবি হলো ফাদি, খালি এর আরবি হলো ফাদি। মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আবার এক নজর দেখুন, মালুম এর অর্থ জানি বা মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ জানি, জানি এর আরবি হলো আরফ। আবার ফারি এর আরবি হলো আরফ, আরফ এর অর্থ জানি বা ফারি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। মাফি মালুম এর অর্থ জানি না বা পারি না। নাই এর আরবি হলো মাফি। খেদমা এর অর্থ সেবা, খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক, সেবক এর আরবি হলো সেবক এর আরবি হলো খাদেম, সেবক এর আরবি হলো খাদেম, সেবক এর আরবি হলো খাদেম। ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা এর অর্থ কাগজ, কাগজ এর আরবি হলো ওরাগা, কাগজ এর আরবি হলো ওরাগা, ওরাগা এর অর্থ কাগজ। হাদা এর অর্থ এইটা, হাদা এর অর্থ এইটা। আমরা বলি এইটা, আরবিতে বলতে হবে হাদা। আমরা বলি আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস। মাফি কয়েস এর অর্থ ভালো না। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি, খালি এর আরবি হলো ফাদি। মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।